কর্মী শাক কত করে ভাইয়া? ভাইয়া পালং পুঁই শাক কত করে ভাইয়া?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কাওরান বাজারে। আজকে কাওরান বাজারে শীতকালীন শাকের পাইকারি দাম কত এবং এই শাক শাকের ব্যাপারীদের বর্তমান পরিস্থিতি কি, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম শাকের আড়তে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শাক পাইকারি কত করে চলতেছে। এসব এদিকে দেখতে পাচ্ছি মূলা শাক, এদিকে এটুগুলো কি এগুলো মূলা শাক না পালং শাক? সরি সরি, মূলা শাক কত করে ভাইয়া? জি আট টাকা দশ টাকা। আর পালং শাক
পালং এমন
আট টাকা দশ টাকা। লাল শাক
লাল শাক ছ টাকা,
ছয় টাকা। লাল শাকটা দেখেন দাম একেবারে কমে গেছে। আর মূলা শাক এটি হয় কিনা মুঠি বিশ টাকা, কত?
না ষাট টাকা আট টাকা
বারো, সাত টাকা আট টাকা। এসব দেখেন কিছুদিন কি অবস্থা ছিল, এক মুঠি বিশ ত্রিশ টাকার নিচে কোনো ছিল না, এখন ষাট টাকা আট টাকা করে চলতেছে।
শাকের দাম একদম ছয়।
এই লাল শাকটা এক মুঠি চলতেছে ছয় টাকা করে। এদিকে আপনাদেরকে আর কিছু দেখাচ্ছি। এই দেখেন এগুলো হলো ছয় সাত টাকা করে মুড়ি। পালং শাক হলো এই এদিকে এদিকে কিছু নারীর শাক দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি শাক এটা?
পালং শাক
পালং শাক কত করে?
দশ টাকা আট টাকা।
দশ টাকা আট টাকা। আর আমার নারীর শাকটা পাট শাক এটা
সস্তা সস্তা, অনেক মিডিয়া নাই, আমগো মাল সস্তা, অনেক মিডিয়া নাই।
কত করে? পাট?
এতদিন পঁচিশ টাকাটি বিশ টাকাটি লাল শাক ছিল, মিডিয়া ছিল।
হ্যাঁ
অনেক পাঁচ টাকা ছয় টাকা অনেক মিডিয়া, অনেক মিডিয়া নাই, অনেক মিডিয়ার পোষায়।
এখন মিডিয়া না, এখন তো পানির দাম হয়ে গেছে, এখন পানির দাম।
আমগো তো পোষায় না, আমগো তিরিশ টাকা এই দশ টাকার আড়ি, দশ টাকাটি কি নাম গো খেতেই, কিন্তু এখন দাম কমে গেছে,
হ্যাঁ আচ্ছা, এখানে এখানে এখন কমে গেছে না? আচ্ছা, এখন মিডিয়া নাই না?
অনেক মিডিয়া নাই। তিরিশ টাকা দিলে মিডিয়া ইয়ে প্রশাসন ইয়ে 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 সরকারের দোষ, ইয়ে দোষ, দোষের শেষ নাই, তখন আর দোষ নাই।
আচ্ছা ভাইয়া পাট শাক,
অনেক লাখ লাখ টাকা শেষ হন, দোষ নাই।
পাট শাক কত বললাম ভাইয়া?
মাত্র একশো দশ টাকা দি।
দশ টাকা আড়ি। দশ টাকা হয়ে গেছে না? আচ্ছা, লাল শাক কত করে ভাইয়া? ভাইয়া আমার তো লাল শাক এটা আড়ি কত? ছয় টাকা, ছয় টাকা। দর্শক পানির দামে শাক কিনবো আজকে।
হ্যাঁ, আগে আগুন ছিল, এখন একেবারে পানির মতো ঠান্ডা হয়ে গেছে শাকের শাকের বাজার। ছয় টাকা, সাত টাকা, সর্বোচ্চ দশ টাকার আড়ি, এর থেকে আর নাই।
কি সস্তা আর কোন?
হ্যাঁ
এক কেজি সারের দাম কত?
অবশ্যই অবশ্যই। এসব লাল শাকের আড়ি ছয় টাকা, ছয় টাকা, পাঁচ টাকা, এই অবস্থা।
ছয় টাকা, পাঁচ টাকা।
মানে এমন অবস্থা হয়েছে মনে হয় বড় ফলাই দিব এই অবস্থা, শাকের অবস্থা। মানে পানির দাম পানির থেকে সস্তা, পানির থেকে সস্তা শাক। সব আড়ি হলো পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা করে কারণ বাজারে চলতেছে। লাল শাক ছয় টাকা। এরকম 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 সস্তা হয়ে গেছে কেন? ভাইয়া এটা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত করে? জি ছয়শো টাকা বিশ বিশ পিস। ও আড়ি আগাড়ি কত বললো? তিরিশ টাকা। দর্শক মোটামুটি এটা লাউর না, লাউর না, লাউয়ের ইয়াটা একটু আছে মোটামুটি, অন্যগুলো একবার ফানির দামে। এটা হলো আপনার আড়ি হলো তিরিশ টাকা করে এই লাউ। ডাটা ডাটা ভাইয়া ডাটা তিনশো। তিন এই পুরা এটা একটা ডাটা, এটা পুরাটা হলো তিনশো টাকা করে। এসে দেখেন এখানে কিন্তু এই শুধু এই লাউটা ছাড়া আর সবগুলা মোটামুটি পাঁচ ছয় টাকার উপরে আর কোনো শাক নাই। এই লাল শাক, পালং শাক, লাল শাক, যা শাক নেবেন ছয় সাত টাকার উপরে কোনো শাক নাই এখানে বর্তমানে। এই দেখছেন দর্শক, এই পুরা বাজারে কিন্তু ছয় সাত টাকা। ভাইয়া এটা কত ডাটা শাক? ও সরি সরি সরি, লাল শাক কত করে? পাঁচশো টাকা বিশ পিস না? ও আচ্ছা আচ্ছা। আর এই আপনার এগুলো এটা ডাটা শাক ছোটোটা না? এসব এটা হলো আড়ি হলো পনেরো টাকা করে। এসব ব্যাপারী শাকের বাজারের ব্যাপারীরা খুবই হতাশ, কারণ একেবারেই দাম নাই বললেই চলে। এই দেখেন এদিকে কিছু পালং শাক দেখতে পাচ্ছি। কর্মী শাক কত করে ভাইয়া? দশ টাকা। দর্শক দর্শক দেখেন এই এই দশ টাকা করে পানির দামে। পানি পানিও এর থেকে বেশি, এক লিটার পানিও বেশি, এই দশ টাকা করে পানির দামে শরবত যেটা বলে আর কি, এরকম অবস্থা হয়েছে শাকের বাজার। এদিকে কিছু সুন্দর সুন্দর পুঁই শাক দেখতে দেখতে পাচ্ছি, আপনাদেরকে এই পুঁই শাকটা জানানোর জানানোর চেষ্টা করবো।
এই পুঁই শাকগুলো। এই আস এই ভাইয়া পালং পুঁই শাক কত করে ভাইয়া? আঠাইশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা। দর্শক এই পুঁই শাক হলো পঁচিশ টাকা করে আড়ি, আর কলমি হলো দশ বারো তেরো এরকম দাম চলতেছে। দর্শক এদের সাথে মোটামুটি ব্যাপারী যারা আছে এদের সাথে কথা বলা যাচ্ছে না, কারণ শাকের দাম খুবই সস্তা, ছয় টাকা, ষাট টাকা, পাঁচ টাকা। লাল শাকের মুড়ি চলতেছে। দেখুন দর্শক দেখেন, এই মুড়িটা হলো পাঁচ টাকা, ছয় টাকা এরকম করে। এই দর্শক এটা পুরাটা হলো পুরাটা হলো একটা শাকের বাজার। এই দেখেন এটা পুরোটাই হলো শাকের। দর্শক আপনাদেরকে একটু আরো এদিকে দেখানোর চেষ্টা করছি। এই পুরাটাই হলো এই শাকের মোটামুটি দশ ছয় টাকা, পাঁচ টাকা, ষাট টাকা এর উপর এর উপরে কোনো ইয়া নাই, শাকের মুঠি নাই। কিছু একটু বেশি আছে হলো আপনার পুঁই শাক আর লাউ শাকটা মোটামুটি, আর সবগুলো হলো সস্তার মধ্যে আছে। এ লাল শাক কত করে চলতেছে আপনারটা?
লাল শাক দুটো ছয় টাকা।
শুধু ছয় টাকা। এখানে এরকম সস্তা হয়ে গেছে কেন?
ভালো আমদানি বেশি,
আমদানি বেশি এই জন্য না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন ধন্যবাদ সংস্থা, আগে যে ধন্যবাদ আড়াইশো টাকা ছিল, এখন চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা হচ্ছে মনে হয়।
জি জি।
ও আচ্ছা,
মরিচ এখন মরিচের দাম কমে গেছে গা, এখন টমেটো আর পটল, টমেটো টমেটোর দামটা বেশি
আর সব কিছুর দাম কমে গেছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক এটা আছে সবকিছু।
এখন। টমেটোর দামটা একটু মোটামুটি আছে, পাতাকপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা জানেন আমাদের প্রতিবেদনটি করতে আমাদেরকে অনেক ভোরবেলায় আসতে হয়, কারণ কাঁচা বাজার ভোরবেলায় শুরু হয়, এই জন্য আমাদের খুব কষ্ট হয় ভোরবেলায় আসতে। তারপরেও আপনাদের জন্য কষ্ট করি, আপনাদেরকে যাতে বাজারের সঠিক তথ্যগুলো দিতে পারি। দর্শক, এর মধ্যেও যদি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন করেন, তাহলে আমাদের কষ্ট একটু হলেও লাঘব হবে। দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।